হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেল এলোমেলো টেলসে তোমাদের স্বাগতম। আজকে ব্লগটা শুরু করছি একটু বাইরের থেকে। গেছিলাম বিশালে, আর যেতেই চোখ পড়লো এই সুন্দর ইয়েলো কালারের ল্যাম্পশেডটা। কবের থেকে আমি এটা অনলাইনে সব অ্যামাজন, ফ্লিপকার্ট এগুলো সাইটে উইশ লিস্টে ফেলে রেখেছিলাম, আজকে এখানে পেয়ে গেলাম এটাকে। আর এসে দেখি সোনা এখানে একটা চেয়ার দখল করে বসে পড়েছে, মানে এটা ওর চাই। ভাবা যায়, এইটুকুনি বাচ্চা এখনই বুঝিয়ে দেয় কোনটা ওর লাগবে আর কোনটা লাগবে না। আর এক জায়গায় তো ও কোনো মতেই বসতে পারে না, একবার এদিকে যায় আর একবার ওদিকে যায়। ওর বাবার হয়েছে ভীষণ জ্বালা, বাচ্চাকে সামলাবে আর এদিকে তো আমাকেও সামলাতে পারছে না। আমি একটার পর একটা জিনিস দেখেই যাচ্ছি। চোখে পড়লো এই ছোট্ট পিগি ব্যাংকগুলো। ভাবলাম কত বছর হয়ে গেছে কোথাও ঘুরতে যাইনি, এটাতেই টাকা জমিয়ে জমিয়ে একটা ভালো ট্রিপ প্ল্যান করতে হবে। সেই লাস্ট 2021-এর লাস্টে গেছিলাম হলো মন্দারমণি। রোজই তো আমার ডেইলি লাইফস্টাইল তোমাদেরকে দেখাই, ভাবলাম আজকে তোমাদের সাথে একটু গল্প করি। তো এখন বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে একটু জমিয়ে আড্ডা দেই, এক কাপ চা আর তোমাদের সাথে গল্প। আর কিছু কমপ্লেনও কিন্তু আছে আমার তোমাদের সাথে।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাই, স্পেশালি আমার ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার আর যারা যারা আমার চেনা পরিচিতি, তাদের একটা জিনিস না খুব খারাপ লাগে আমার। তারা ভিডিও দেখবে, দেখে গিয়ে তারা গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে বা কমেন্ট করবে ভালো হয়েছে বা যা দরকার, যা এটা চেঞ্জ করবি ওটা চেঞ্জ করবি। তোমরা কেন আমাকে ইউটিউবে এসে কমেন্ট করো না? ইউটিউবে লাইক করছো না, কমেন্ট করছো না। এবার আমার বেস্ট ফ্রেন্ড এমন করে, ও লাইক করে না, ও নিজে বলছে ভুলে যাই। কেন ভুলে যাস? হ্যাঁ, গিয়ে গিয়ে হোয়াটসঅ্যাপে বলবে বা ফোনে বলবে, কিন্তু ইউটিউবে আরেকজনকে দেখো থাল উঠিয়ে মুড়িগুলো সব ফেলে দিচ্ছে। ইউটিউবে এসে ওরা কোনোদিনও কমেন্ট করে না। আরে ইউটিউবে যদি কমেন্ট না করো তাহলে রিচ কি করে বাড়বে প্রোফাইলটার? মাম্মা don't do this করে না মাম্মা। তো ওই জিনিসটা না খুব খারাপ লাগে। প্লিজ তোমরা ইউটিউবে এসে অ্যাটলিস্ট কমেন্ট করো কি চেঞ্জ করতে লাগে, কি ভুল হচ্ছে, যা ইচ্ছে বলো, কিন্তু ইউটিউবে এসে বলো, হোয়াটসঅ্যাপে বা কল করে না, তাহলে মানুষ কি করে বুঝবে যে তোমরা আমার ভিডিও দেখছো, ঠিক না? আর আরেকজনকে আমি দেখাচ্ছি কি করছে, হ্যাঁ দাঁড়াও, ওর দিকে একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে নিই। ওই যে দেখো, দেখেছো অবস্থা? মাম কি করছো? আমাকে খাইয়ে দেবে একটা? দেখেছো, দেবে না। দেবে, খাইয়ে দেবে?
বিস্কিট যদি দিই ওকে, তখনও আগে নিজে খাবে একটা বাইট, তারপর ওর বাবাকে খাওয়াবে, তারপর আমাকে দিবে। এখন মুড়ি দিয়েছি সেম, মানে যাই তুমি খাও মাম্মা তুমি খাও, ও যাই খাবে ও সবাইকে দেবে, তারপর নিজে খাবে। না মাম্মা গুড গার্ল, না তুমি খাও মাম্মা, সোনা আমার ভালো মেয়ে, খুব ভালো তুমি সোনা। এমনিও খুব তোমাদেরকেও দিচ্ছে দেখো মুড়ি, দেখেছো? ওদেরকে দাও একটা মুড়ি দাও বাবা, সবাইকে একটা মুড়ি দিয়ে দাও, দিয়ে দাও সবাইকে মুড়ি দিয়ে দাও, তোলো হাতে দিয়ে দাও, এমনি করে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটা মুড়ি দিয়ে দাও। ও থাল তুলে দিয়ে দিচ্ছে, পুরো থালটাই পুরো তুলে দিয়ে দিচ্ছে। ও তোমাদেরকে পুরো থাল তুলে দিয়ে দিবে। অনেক লোক আছে তো, আমার তো প্রায় 190 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো এতগুলো লোকের তো হবে না একটা মুড়ি দিলে, তাই ও পুরো থাল উঠিয়ে দিয়ে দিচ্ছে। বুদ্ধি আছে ওর, তাই না? তো অনেক গল্প করা হয়ে গেল, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দিও আর কমেন্ট করো। সাবস্ক্রাইব লাগলে তোমরা যদি ভালো না লাগে করো না, কিন্তু দেখেছো কমেন্ট করো। কমেন্ট করলে না ভালো লাগে, কারণ আমার দিক থেকে তো আমি ইন্টারাকশন করছি, বাট ওই দিক থেকে কেউ ইন্টারাকশন করছে না, ওই জিনিসটা ভালো লাগে না। তো একটু কমেন্ট করলে খুব ভালো লাগবে, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সবাই ভালো থাকো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, আজকের জন্য টাটা।